যে সমস্ত রোগী দেখবেন যখন দাঁড়ানোর থেকে নিচে নামে খুব কষ্ট হয়ে যাচ্ছে, ডাক্তারবাবু আমি হাঁটাচলা করতে পারছি না, এখান থেকে যাবে স্টেশন পর্যন্ত বসতে হবে, সিঁড়ি থেকে নিচে নামার সময় অত্যন্ত কষ্ট হয়, কিন্তু ওঠার সময় কষ্ট হয় না, নামার সময় প্রচণ্ড কষ্ট হয়। একটা মাত্র মেডিসিন স্টানাম মেটালিকাম, মনে রাখবেন, একটা মাত্র মেডিসিন স্টানাম মেটালিকাম। যদি উপর থেকে নিচে নামার সময় কষ্ট হয়, stannum met hundred percent successful, thirty four দিনে দুবার, সকালে বিকেলে। বিশেষ করে বৃদ্ধদের ক্ষেত্রে এই এই রোগগুলো কিন্তু বেশি হয়, বয়স্কদের, বাচ্চাদের হয় না। যারা বয়স্ক রোগী লোক তাদের ক্ষেত্রে এই রোগটা কিন্তু বেশি আসে। তা তোমার আমি তো উপরে উঠতে পারি কিন্তু নিচে নামতে পারি না, খুব কষ্টবোধ করি। একটা মাত্র মেডিসিন স্টানাম মেট, যেহেতু দুর্বল হয়ে গেছে রোগী, সঙ্গে ক্যালিপস একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল, কোনো রকম ভুল নাই। মনে রাখবেন স্টানাম মেট এর সঙ্গে ক্যালিপসটা দিয়ে রাখবেন। যেহেতু বয়স্ক লোক, টুয়েলভ এক্স দেবেন, চার কোটি ট্যাবলেট দিনে তিনবার গরম দুধের সঙ্গে দেবেন। দেখবেন এক সপ্তাহের ভিতর তার এই কষ্টটা আর থাকছে না, সে আস্তে আস্তে দুর্বলতাটা কমে যাবে, দৌড়ে আটানামা করতে পারছে, উপরটা উঠতে পারছে, নিচে নামতে পারছে, কোনো রকম অসুবিধা নাই, মনে রাখবেন। এইবার যদি নিচে নামতে গেলে কষ্ট হয়, উপরে উঠতে গেলে যদি কষ্ট হয় কি দেবেন? নিচে নামতে গেলে এটা নাম এটা একবারে বলে দিলেন, উপরে উঠতে গেলে কষ্ট হলে কী দেবেন? ক্যালিকার। হতাশ হবেন না, মেডিসিন সব রেডি আছে, কোনো চিন্তা নেই। যখনই রোগী বলবে ডাক্তারবাবু উপরে উঠতে পারছি না, খুব কষ্ট আসছে, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠবো, কোনো আমি মোটে হাঁটাচলা মোটেই করতে পারবো না, এক সিঁড়ি ধাপ গেলেই আমি দুর্বল হয়ে যাচ্ছি, কিন্তু নিচে নামতে গেলে কোনো কষ্ট নেই। ক্যালিকার থার্টি পর দিনে দুবার, সকাল এক ফোঁটা বিকেল এক ফোঁটা, সঙ্গে দেবেন কি ক্যালিফস, এক ধরা বাঁধা মেডিসিন, কোনো ভুল নাই। চারটি করে ট্যাবলেট দিনে দুবার, স্টানামেটও ক্যালিফস আর ক্যালিকার্বো ক্যালিফস। ক্যালিকার্বটা মারাত্মক মেডিসিন, ভাবতে পারবেন না যে কী রেজাল্টের। আপনারা মেডিসিনগুলি পড়বেন, আমি যে সমস্ত মেডিসিনের নাম বলছি আপনারা পড়বেন, আপনাদের অভিজ্ঞতা আরও বেশি বাড়বে, আপনারা ধন্বন্তরি পাবেন। আমার ভিডিওগুলো ধন্বন্তরির মতো কাজ করবে মেডিসিনে, যদি আপনারা সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল, কোনো ভুল নাই। সুতরাং আমার বক্তব্য, যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা ভিডিওগুলি ভালো করে দেখবেন, পুঙ্খানুপুঙ্খ দেখবেন, দেখে বইয়ের সঙ্গে মিলাবেন, দিয়ে মেডিসিন প্রয়োগ করবেন, দেখবেন আপনাদের হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল আপনারা হবেন, কোনো রকম কোনো ভুল নাই। এটা আমার চ্যালেঞ্জের কথা বলছি আপনাদের সাথে আমি, এরকম কথা অনেকে বলতে পারবে না, কিন্তু আমি বলি, কেন আমি তো ভুক্তভোগী, তাই না? আমি তো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আপনাদের সামনে আমি শেয়ার করছি, এগুলো তো কাজ হবেই, কোনো ভুল নাই।